গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? বাহ, প্রত্যেকেই খুব ভালো আছো। কি আমিও ভীষণ ভালো আছি। আচ্ছা, আমাকে একটু বলো তো, তোমাদের মধ্যে কে কে ফল খেতে ভালোবাসো? বাহ, প্রত্যেকেই দেখছি ফল খেতে ভালোবাসে। জানো তো, আজকে আমরা এই ফলের গুণাগুণ সম্পর্কে জানবো। কি প্রত্যেকেই জানবে তো আমার সঙ্গে? বেশ, খুব ভালো। আচ্ছা, প্রথমত বলি, এই ফলের মধ্যে কিন্তু প্রচুর ভিটামিন সি, এছাড়াও বিভিন্ন রকমের পুষ্টিগুণ রয়েছে। যেমন ধরো কিছু ফল রয়েছে যেগুলো আমাদের হজমে খুব সাহায্য করে। তো এবার তোমরা এক এক করে তোমাদের প্রিয় ফলগুলোর নাম আমাকে বলবে। বলো রমেশ। আম। আচ্ছা, আম খেতে তোমার সব থেকে ভালো লাগে? জানো তো, আম খেতে কিন্তু আমারও ভীষণ ভালো লাগে আম। এছাড়া আরো কয়েকটা ফলের নাম বলো। হ্যাঁ বলো, তোমার কি খেতে ভালো লাগে? পেঁপে। বাহ, খুব ভালো। আচ্ছা, এমন একটা ফলের নাম কেউ কি আমাকে বলতে পারবে? চেষ্টা করে দেখো তো, যে ফলের মধ্যে প্রচুর জল রয়েছে, আমাদের শরীরে জলের ঘাটতি কমায়, এছাড়া সারা বছর কিন্তু এই ফলটা আমরা পেয়ে থাকি। কি বলো তো, চেষ্টা করো। হ্যাঁ হবে, ডাব। একদম ঠিক বলেছো, ডাব কিন্তু আমরা সারা বছর পাই এবং ডাবে কিন্তু প্রচুর জল থাকে, যা আমাদের শরীরের বিভিন্ন রকম মানে কার্যকারী ক্ষমতা নির্ভর করে। এছাড়া আমাদের হজমে সাহায্য করে, এছাড়াও শরীরকে ঠান্ডা রাখে, সতেজ করে। এছাড়া এমন একটা ফলের নাম তোমরা বলতে পারবে কি, যে ফলটা কাঁচা অবস্থায় সবজি এবং পেকে গেলে আমরা ফল হিসেবে গ্রহণ করি? হ্যাঁ, একদম ঠিক বলেছো, পেঁপে। পেঁপে হলো এমন একটা ফল যা কাঁচা অবস্থায় আমরা সবজি হিসাবে অর্থাৎ রান্না করে খাই, আর পেকে গেলে পাকা পেঁপে খাই। কি ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আচ্ছা, এবার আরো কয়েকটা ফলের নাম জানি, যেমন কাঁঠাল রয়েছে, জাম রয়েছে। আচ্ছা, এর মধ্যে কিছু ফল আমরা গ্রীষ্মকালে পাই, আর কিছু ফল শীতকালে, আর কিছু ফল সারা বছর পাই। গ্রীষ্মকালে পাওয়া যায় এমন কয়েকটা ফলের নাম কেউ আমাকে বলতে পারবে? হ্যাঁ, ঠিক বলেছো, আম, কাঁঠাল, জাম। আবার গ্রীষ্মকালে জামাই ষষ্ঠীতে আমরা সকলে যখন মামাবাড়ি যাই তখন সবাই আম খাই তো? কি খাও তো? আমিও যাই, আমিও খাই। আচ্ছা, এছাড়াও আমরা আর কি কি খাই? কি দই খেতে, দই খাও? দইও ভালো। আচ্ছা, এরপরে বলো তো, শীতকালে এমন একটা ফল পাওয়া যায় যে ফলটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। কমলা লেবু। হ্যাঁ, একদম ঠিক বলেছো। এই কমলা লেবুতে কিন্তু ভিটামিন সি থাকে। ভিটামিন সি কি? তোমরা যখন আরেকটু বড় হবে তখন জানতে পারবে ভিটামিন সি কি। আর কলা, কলা তো আমরা সারা বছর কম বেশি পেয়ে থাকি।
তাহলে আজকে আমরা কি কি জানলাম? আজকে আমরা বিভিন্ন ফল সম্পর্কে জানলাম, ফলের ভেতরে কি কি গুণাবলী রয়েছে এগুলো সব সম্পর্কে আজকে আমরা জানতে পেরেছি। প্রথমত আমরা জানলাম আম, পেঁপে, ডাব, বিভিন্ন রকম ফল, এছাড়াও গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল, সারা বছর কী রকম ফল পাওয়া যায় সব ফল সম্পর্কে জানলাম। ফল শুধুমাত্র কিন্তু আমাদের শরীরকে সতেজ করে না, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কিন্তু বাড়িয়ে তোলে। তাহলে তোমরা ফল সম্পর্কে জানতে পারলে। আজকে আমরা এতটুকুই জানলাম, পরদিন আমরা আরও অন্য বিষয়ে আলোচনা করব।
যেটা হলো খুব ভালো, আজকে বলার বাচন ভঙ্গি ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে কোনো রকম ছবি আঁকা।
হ্যাঁ, এখানে ছবি, আম,
শুধু পড়ালে তো বাচ্চারা বুঝবে না। টিএলএমটা কই?
টিএলএমটা দিতে হবে।
টিএলএমটা কই? আম আঁকলে তবেই তো বাচ্চাদের সেই পড়ার শেখার অভিজ্ঞতাটা বাড়বে।
ঠিক আছে স্যার, তাহলে আরেকবার করি তাহলে।
বসো, পরে বলো।